রমণী বাবুর মেয়েকে তুমি বিয়ে করবে?
এছাড়া অন্য কোনো উপায় নেই বৌদি। বেকার জীবনের দুঃসহ জ্বালা অসহ্য। তোমাদের উপোসের হাত থেকে বাঁচানোর জন্যই আমি এই সিদ্ধান্তটা নিয়েছি। তুমি একটু দাদাকে বুঝিয়ে বলো।
কোন মুখে বলবো তুমি বলতে পারো ঠাকুরপো? পাঁচ পাঁচটা বছর একটা মেয়ে জেনে এসেছে তুমি তার স্বামী, ওদের সর্বস্ব খুইয়ে তোমাকে লেখাপড়া শিখিয়েছে।
আমি তো সেই কথা অস্বীকার করছি না বৌদি, কিন্তু
না ঠাকুরপো না, ওই চাকরি তোমাকে করতে হবে না, তার চেয়ে বরং আমরা না হয় উপোস করে থাকবো ভাই। তোমার দাদার দেয়া প্রতিশ্রুতি ভঙ্গ হয় এমন কাজ তুমি করতে চেও না ভাই। কাল বিকেলেই সোনার বাবা এসেছিল।
তুমি বুঝতে পারছো না বৌদি।
পারছি ভাই পারছি। তোমার মনের অবস্থাটা কি আমি তা বুঝতে পারছি, কিন্তু সোনাইয়ের দিকটাও তুমি ভাবছো না কেন ভাই? অন্য কারোর সঙ্গে বিয়ে হলে ও কি শান্তি পাবে, নাকি নরকের ভয় নেই তোমার?
বৌদি, ভাবকের ভালো শোনা সহজ, কিন্তু বাস্তব বড় কঠোর। রাখাল বাবুর কাছে আমি কৃতজ্ঞ, তাই বলে তার মেয়েকে বিয়ে করতে হবে এই কথা তুমি চিন্তা করো না। তাছাড়া আমার জীবনটা ওই দরিদ্র ঘরের মেয়েকে বিয়ে করে নষ্ট করতে পারবো না।
প্রবীর,
হ্যাঁ বৌদি,
তাহলে তুমি সিদ্ধান্তটা নিয়েই নিয়েছো?
হ্যাঁ বৌদি,
তাহলে সোনাইয়ের কি হবে একবারও ভাবলে না তুমি?
অন্য কোথাও বিয়ের ব্যবস্থা হবে, টাকা যা লাগে আমি দেব।
কথাটা বলতে তোমার জিহ্বাটা আড়ষ্ট হয়ে এলো না?
কি মুশকিল, তুমি বুঝতে পারছো না বৌদি।
সোনাই অন্তঃসত্ত্বা তা তুমি জানো?
বৌদি
তুমি কি মানুষ? সারা জীবনের ভার নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মেয়েটার সর্বনাশ করেছো তুমি। আমি আমি বলছি তোমার বিবেকে কি এতটুকু বাঁধলো না ভাই?
চুপ করো বৌদি, তুমি চুপ করো। আমি আর সইতে পারছি না। আহ, আমি যদি আত্মহত্যা করতে পারতাম।
ওরে প্রবীর, রাখাল কাল সকাল থেকে বসে আছে, কালকে রাত্রে এসেছিল, বলে গেল এই মাসের মধ্যেই বিয়ের কাজ শেষ করতে চাই।
কিন্তু দাদা,
আমি অবশ্য বলেছি সংসারের যা অবস্থা, এতে বিয়ে শাদী পাতানো উচিত নয়, কিন্তু রাখাল একেবারে নাছোড়বান্দা। ও বলছে ঘরের টিন বিক্রি করে,
টিনগুলো তুমি বিক্রি করতে নিষেধ করে দাও। রুনু লরিতে কাজ করতে গেছে, এক মাসে আড়াইশো টাকা করে মাইনা পাবে। রুনু আসুক, তারপরে আমরা জলে ফুলে ব্যবস্থা করে দেব।
তাহলে সেই কথাই রাখালকে বলে গিয়ে,
আমার একটু অসুবিধা আছে দাদা,
ওরে পাগল, অসুবিধা আমাদের প্রত্যেকেরই আছে, বিয়ে হচ্ছে আনন্দের জিনিস, কিন্তু পরিস্থিতি এমন।
আমাকে একটু ভাবতে দিন দাদা।
এজার ভাবা ভাবির কি আছে? ও বাড়ি থেকে সানাই এই বাড়িতে আসে, পাঁচ জনে পাঁচ কথা বলে, তাই তো রাখাল তাড়াহুড়ো করছে।
তুমি সোনাইয়ের বাবাকে বলে দাও, আসছে মাসের চোদ্দ তারিখে একটা লগ্ন আছে, সেই তারিখেই আমরা কাজ করব।
বলে দেব না, কথায় বলে সমস্য শীঘ্রম।
তুমি
তুমি বুঝতে পারছো না।
বুঝতে পারছি না।
না গো না,
ভয় নেই শশী, আমি তোমার একটি পয়সাও খরচ করব না।
রাখাল,
ঘরের টিন পাঁচশো টাকায় আমি বিক্রি করেছি,
রাখাল,
সেই সেই দিয়েই কাজটা আমি সেরে দিব।
তোমার যখন এতই তাড়াহুড়ো,
তাড়াহুড়োর আর কি আছে? মেয়ে বড় হলে বাপ মায়ের সেজে কি জ্বালা তো সে তুমি বুঝবে না। তুমি বুঝতে তোমার যদি কোনো বিবাহ যোগ্য মেয়ে থাকতো।
বড় বউ,
আপনি আপনি ঠিকই বলেছেন বৌঠান, অনেক পাপ করলে মেয়ের বাপ হওয়া যায়।
আমি তাহলে যাই শশী,
আমি আমি তাহলে যাই শশী।
এই বাইশ তারিখের লগ্নে,
এই বাইশ তারিখের লগ্নে
না, এ বিয়ে আমি দেব না।
মা,
আমার ছেলের বিয়ের জন্য তোমার আর মাথা ঘামাতে হবে না।
মা,
ছেলের বিয়ে আমি অন্য জায়গায় ঠিক করেছি। কুড়ি ভরি সোনা দেবে, নগদ দেবে দু লাখ টাকা, খাট পালঙ্ক আলমারি টিভি এসব হিসাবের ভাই।
মা,
মা, মা তুমি চুপ করো।
চুপ করবো কেন রে? চুপ করবো কেন? আমার কাছে ঠ্যাক ঠ্যাক করে নেই, যা বলবো সব স্পষ্ট করে বলবো। ওই রমণী বাবু আমাকে বলেছে, এই তোরে তিরিশ হাজার টাকা মাইনে চাকরিও করে দেবে, বুঝছিস?
শশী, আমি কি ভুল শুনছি না জেগে জেগে স্বপ্ন দেখছি? এই তোমার শিক্ষিত ভাই কবি।
প্রবীর, চুপ করে আছিস কেন? একটা কিছু বল। মা যা বলছে এ কথা কি সত্যি? বল, বল প্রবীর, বল।
আরে ও কি বলবে? ও ছেলে মানুষ, বিয়ে শাদীর ও কি বোঝা? আমি আমি রমণী বাবুকে কথা দিয়ে
মা,
ওই সামনের তারিখেই শুভ কাজ সম্পন্ন হবে।
মা, মা গো, তুমি একবার চিন্তা করে দেখো মা, এই রাখাল তার সর্বস্ব বিক্রি করে প্রবীরকে মানুষ করেছে। আমি আমি যে রাখালকে কথা দিয়েছি মা।
কথা কথা তুই কেন দিয়েছিস?
মা,
কে বলেছে তোকে কথা দি? আমার ছেলে আমার কাছে জিজ্ঞাসা না করে কে তোকে কথা দিতে বলেছে?
মা,
ও ও হ্যাঁ হ্যাঁ তুই ঠিক বলেছিস। ও যদি টাকা পয়সা খরচ করে থাকে, এই রমণী বাবু আমাকে বলেছে পঞ্চাশ হাজার টাকা হ্যাঁ হ্যাঁ, তার থেকে আর দশ হাজার টাকা দিয়ে দিলি হবে।
মা,
টাকা দিবে,
মা,
টাকা দিয়ে
সবার জন্য কি
টাকা দিয়ে সবার জন্য কি
আমি সর্বস্ব বিক্রি
আমি সর্বস্ব বিক্রি করে দিয়েছি?
ঠাকুরপো,
রাখাল,
তুমি চুপ করো মিথ্যাবাদী,
তুমি চুপ করো মিথ্যাবাদী, তুমি একটা ভণ্ড, তুমি একটা জালিয়াত।
রাখাল,
এতদিনে বুঝতে পারলাম তোমার মতো ভণ্ড এই রামনগরে দুটি নেই।
তোমার মতো ভণ্ড এই রামনগরে দুটি নেই, শাস্তি পাবে,
শাস্তি পাবে, জীবনে তুমি কোনোদিন শান্তি পাবে না।
জীবনে তুমি শান্তি পাবে না,
ঠাকুরপো,
আমার বুকটা যেভাবে দাউ দাউ করে জ্বলছে,
আমার আমার এই বুকটা যে দাউ দাউ করে জ্বলছে বৌঠান,
কি করে আমি সোনাইয়ের সামনে গিয়ে দাঁড়াবো?
কি করে কি করে যে আমি সোনাইয়ের সামনে গিয়ে দাঁড়াবো?
কি করে বলবো?
কি করে বলবো সোনাই
সোনাই, প্রবীর তোকে বিয়ে করবে না,
প্রবীর তোকে বিয়ে করবে না।
এই পৃথিবীতে
এই পৃথিবীতে মানুষ যেন মানুষকে বিশ্বাস না করে।
মানুষ যেন মানুষকে বিশ্বাস না করে, আমি হেরে গেলাম শশীবাবু,
আমি আমি হেরে গেলাম।
এই জালিয়াতটাকে বিশ্বাস করে,
এই জালিয়াতটাকে বিশ্বাস আমি আমি হেরে গেলাম।
রাখা
আমি
রাখা। প্রবীর, ওরে প্রবীর, এর চেয়ে ভালো হতো তুই যদি আমাকে জুতিয়ে দিতিস।
আপনি আপনি বিশ্বাস করুন দাদা।
বিশ্বাস, আমি আমি তোকে বিশ্বাস করব। বিশ্বাসের কি মর্যাদা রেখেছিস তুই? তোর পেছনে স্নেহ, মায়া, মমতার অপচয় না করে আমি যদি নিজের জীবন নিয়ে ভাবতাম, আমাকে আমাকে এই চরম অপমান সহ্য করতে হতো না।
দাদা,
থাম, থামলে থাম, চোখে জলে আর কোন দেখাতে হবে না।
মা,
মা,
ওদের গায়ে জ্বালা আমি বুঝি না ভেবেছিস? তুই বড় লোকের জামাই হচ্ছিস, এটা মোটা বাইরে চাকরি পাচ্ছিস, এই বুঝছিস, এইসব এদের সহ্য হচ্ছে না।
মা, মা তুমি চুপ করো, মা তুমি চুপ করো।
কেন কেন চুপ করবো? কেন চুপ করবো?
মা,
এতদিন এই এতদিন লাঠি ঝট্টা মেরেছিস, আমি কিচ্ছু বলিনি। এইবার বুঝছিস, এইবার আমি তার সব তুলবো।
মা,
বড় বউ, তুমি তুমি আমাকে একটু বিষ এনে দিতে পারো, একটুখানি বিষ।
বর্দা,
পথে বেরোলে রাস্তার মানুষ আঙ্গুল দেখিয়ে বলবে, ওই তো ওই তো যাচ্ছে শশী, প্রবঞ্চক সৎ জালিয়াত। একটা গরিব মানুষের সর্বস্ব শেষ করে দিয়ে তার আখের গুছিয়ে নিয়েছে। মানুষে বলবে একটা নিষ্পাপ মেয়েকে নরকের পথে ঠেলে দিয়েছি। না না, না, এই বাড়িতে এই বাড়িতে আর থাকা যাবে না। আমি আমি যাচ্ছি, আমি
কোথায় যাচ্ছ তুমি?
চালা জ্বালা জুড়াতে যাচ্ছি বড় বউ।
কোথাও বসে কেঁদে কেঁদে বুকের জ্বালাটা একটু হালকা করতে। এই বুকটার মাঝে জ্বলছে অনির্বাণের রাবণের চিতা। যে ভাইয়ের জন্যে বড় বউ, যে ভাইয়ের জন্যে আমি এতটুকু করলাম, সে সে আমাকে আজ জুতো মারলে।
দাদা,
কোথায় যাব? কার কাছে যাব? কার কাছে গিয়ে আমি আমার দুঃখ বলবো? আমি আমি হেরে গেলাম বড় বউ। সারা জীবন মানুষের অঙ্ক কষে কষে নিজের অঙ্কে আমি আমি মেলাতে পারিনি বড় বউ, আমি মেলাতে পারিনি।
ছি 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 ছি, তুমি কি মানুষ?
বৌদি, বৌদি,
সেই ছোট্টবেলা থেকে যে তোমাকে পিতৃ স্নেহে মানুষ করলো, নিজে না খেয়ে তোমাকে খাওয়াতো,
বৌদি,
তার কথা তার কথাটা তুমি একবারও চিন্তা করলে না ঠাকুরপো, একটি বার ভেবে দেখলে না সোনাইয়ের জীবনের আজ কি হবে।
বৌদি,
পশু পশু আমি অনেক দেখেছি ঠাকুরপো, কিন্তু তোমার মতো পশু আমি একটিও দেখিনি ঠাকুরপো, একটিও দেখিনি। শান্তি তুমিও পাবে না ঠাকুরপো, সুখ শান্তি তুমি কখনো পাবে না। সোনাইয়ের যে সর্বনাশ তুমি করেছো তার জন্য ভগবান ভগবান তোমাকে একদিন শাস্তি দেবেই ঠাকুরপো, একদিন তোমাকে শাস্তি।
বৌদি।
এদের আমি কেমন
এদের এদের আমি কেমন করে বোঝাবো?
যে নিজের সুখের জন্য
আমি আমি নিজের সুখের জন্য কিছু করিনি,
উপোসের হাত থেকে
উপসের উপসের হাত থেকে সবাইকে বাঁচাবার জন্যই।
তুমি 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 বিশ্বাস করো, আমি আমি একান্ত নিরুপায় হয়ে।
আমার আমার কি উপায় হবে তুমি বলে দাও। আমি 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 যে মা হতে চলেছি।
শোনাই শোনাই শোনা শোনাই
তুমি তো আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে, বলেছিলে সব দায়িত্ব তোমার।
শোনা,
তোমার কাছে আমি কোনো কিছু দাবি করিনি। একটা জিনিস তুমি আমাকে এনে দেবে প্রবীরদা।
বলো বলো শোনাই, যদি যদি আমার সাধ্যে কোলায় আমি আমি নিশ্চয়ই তোমাকে এনে দেব।
একটুখানি একটুখানি সে কবি আমাকে এনে দাও।
শোনাই,
এছাড়া যে অন্য কোনো পথ আমার খোলা নেই। দয়া করে তুমি এই উপকারটুকু করো। তুমি তো একদিন আমাকে ভালোবাসতে প্রবীরদা।
হ্যাঁ
সেই দাবি নিয়ে আমি বলছি, আমাকে একটু, আমাকে একটু বিষ এনে দাও।
শোনাই
আমি খেয়ে তোমার বোঝাটা হালকা করে যাই প্রবীরদা। তোমার বোঝাটা হালকা করে যায়।
শোনাই, না না শোনাই, একে আমি যোগ যোগান্তরের শিকার হব। কাজ নেই, কাজ নেই আমার অর্থ সম্পদে, কাজ নেই হাজার টাকার মাইনের চাকরি রেখে দারিদ্রের কঠোর নিষ্পেষণে তিলে তিলে মনুষ্যত্বকে ক্ষয় করে চলেছে হতাশা, দারিদ্র, অসম্মান। না, শোনাই শোনাই ভেসে যাক বিস্মৃতির অতল অন্ধকারে, অতল অন্ধকারে। না না, শোনাই শোনাই, তুমি বিশ্বাস করো, শোনাই তুমি বিশ্বাস করো, আমি একান্ত নিরুপায় হয়ে।